আমি একটু দিয়ে যাচ্ছি, কিছু কিনে খাইও, হ্যাঁ, আবার পরে আসবো, একটু দোয়া করে আমাদের জন্য। আমি আজকে এসেছি কালীগঞ্জ থানা অন্তর্গত জোরামপুর গ্রামে। হ্যাঁ, এই জোরামপুর গ্রামের যে বাড়িটায় এসেছি, এই বাড়িতে মেঘলি নামে একটা মহিলা, তার একটা পা দীর্ঘ চার বছর ধরে ভেঙে টুকরো টুকরো হয়ে অচল হয়ে বাড়িতে পড়ে আছে। তার বিয়ে হয়েছিল, কিন্তু বাচ্চা কাচ্চা না হয় এবং এই পা ভেঙে যাওয়াতে তার হাজব্যান্ড তাকে নেয়নি। তার মাথার উপরে বাবা মা দুই কিন্তু মারা গেছে এবং ওর যে দাদি হচ্ছে সেও কিন্তু একশোর উপরে বয়স, একশো দশ বছর। তো এই বাড়িতে এই যে মেঘলি নামে যে মেয়েটার পায়ের পরিস্থিতি এবং একশো দশ বছরের এক মহিলা যাকে দিদা বলে এই মেঘলি, এই দুজন কিন্তু সরকারিভাবে কোনো সহায়তা পায় না। হ্যাঁ, এটাই সত্যি, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না। রেশন থেকে অনেক মানুষ চাল খেয়ে বেঁচে আছে, কিন্তু সেটাও কিন্তু পায় না। আমি বিস্তারিত জানার চেষ্টা করব। বলছে আপনার এই পায়ের পরিস্থিতি কত বছর আগে হয়েছে?
চার বছর আগে হয়েছে।
তো এই পাটা কিভাবে ঘটলো এইভাবে?
টাটা সুমোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ।
দিয়ে যে গাড়ির মালিক, সে গাড়ির মালিকও কিছু দিইনি।
হ্যাঁ।
সেই চিনটি পাটা কোনো রকমে অপারেশন করেছিলাম, ঠিক হয়নি। এখন কি করবো, এখন পরের ঢিবিতে আছি, আমার বলতে কিছুই নেই।
হ্যাঁ, শুনলাম আপনি অন্যের বাড়িতে আছেন।
হ্যাঁ, পরের বাড়িতে আছি।
হ্যাঁ।
তা আমি এসএমও পাইনি, লক্ষ্মী ভাণ্ডারেও পাইনি, পাড়াতে গ্রামে কোনো সাহায্যও পাইনি। এবার আপনাদের যেটা ভালো বুঝবেন সেটি করেন। আমি কি করব, না খেয়েই হয়তো মরতে হবে এটাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জোরানপুর এই মুহূর্তে। আর আমার নাম মেঘলি খাতুন।
আচ্ছা, আর আপনার নাম? বাবা মা আছে?
বাবা মা নেই।
তাহলে আপনি আছেন কার কাছে?
আছি পরের বাড়িতে আছি, আমার ওই মানে দাদির কাছে আছি।
একশো দশ বছর বয়স শুনছি।
হ্যাঁ, একশো দশ বছর বয়স আমার।
এই যে একশো দশ বছর বয়স এই মহিলার, হ্যাঁ, এই যে পায়ের দেখতেই পাচ্ছেন একা বেঁকা হয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। বলছি এই যে পরিস্থিতিটা আপনারা দীর্ঘদিন দেখছেন, কেউ সাহায্য করে না?
না, কেউ সাহায্য করেন না।
করে না।
হুম।
এবং কিভাবে চলে ওরা এখন?
এখন ওই চাই চিনতে যদি কেউ দিতে ভালো লাগে দেয়, না ভালো লাগে না দেয়, শুকিয়ে থাকে।
ফিতরা মিত্রা কেউ দিচ্ছে রেশনে কিছু পায় না?
না, ফিতরা মিতরা দেয় না। এসব কিছু পায় না।
তো আপনি এই যে মহিলার জন্য জিজ্ঞেস করছি, শুনছি আপনারও হাজবেন্ড মারা গেছে, তাই না?
হ্যাঁ, আট বছর হয়েছে।
কতদিন আগে? তাহলে আপনি কিভাবে চলেন?
আমার ওই চেয়েছিনকে চলে
এটা কে হচ্ছে সম্পর্কে?
যে ননদ হয়েছে।
ননদ। তাহলে আপনার হাজবেন্ড নেই, ওরও হাজবেন্ড নেই, এবং আপনার সংসার পরিস্থিতিও তো খুব খারাপ শুনছে।
হ্যাঁ,
তাহলে এই বাড়িটায় যেভাবে পরিস্থিতি এবং একশো দশ বছরের বৃদ্ধা, আপনি ভালো আছেন?
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না, একশো দশ বছর বয়স। তো এই যে করুণ দুঃখজনক পরিস্থিতি আপনাদের না দেখালে বুঝতে পারবে না। এই যে ঘর, অনেক দিনকার ঘর, ইট খসে খসে পড়ে যাচ্ছে। এই বাড়ির পরিস্থিতি দেখেন। এবং এই বাড়িটা কিন্তু এই মেঘলি বিবি এরও কিন্তু না, এ কিন্তু যে ভাই মারা গেছে সেই ভাইয়ের বউ, সেও কিন্তু খুব অসহায় গরিব দুস্থ পরিবার। এই বাড়িতে কিন্তু এই মেঘলি ওর ভাবির এখানেই কিন্তু একটু এক কর্নারে থাকে শুয়ে। হ্যাঁ, একটু সরাসরি দেখাবেন। এই যে ভিডিও করে দিচ্ছে আপনার, যদি কেউ সাহায্য করে, আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে তো?
হ্যাঁ আছে একটা।
আছে অ্যাকাউন্ট নাম্বার আছে?
হুম আছে।
ওই অ্যাকাউন্ট নাম্বারে পয়সা ঢুকবে তো? কেউ যদি দেয় ঢুকবে তো?
হ্যাঁ ঢুকবে। হ্যাঁ।
এই ভিডিও যারা দেখবে দেশের মানুষ, তাদের কাছে একটু সাহায্য চান।
দেখেন আমার কিছুই নেই, নেই বাচ্চা, নেই স্বামী, নেই বাপ মা। আপনারা দেখেন যেটা ভালো বুঝবেন, যে যা পারবেন সেটা দিবেন।
এবং পাটাও অচল, এবং আপনি একশো দশ বছরের
হুম, পাটা তো পাটা তো আমি উঠে দাঁড়াইতেই পারি না।
হ্যাঁ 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 একটু দেখতেই পাচ্ছেন এই ক্যামেরাটা, পাটা একটু দেখি ভালো করে দেখতে না।
হুম।
আপনার এই যে পরিস্থিতি, আপনার এই যে পা ভাঙা, আপনার হাজবেন্ড নেই, আপনি রেশন থেকে কিছু পান না, আপনার এক দশ একশো দশ বছরের দিদি লক্ষ্মী ভান্ডার থেকেও কিছু পান না।
না পারিনি।
অবশ্যই এই যে মেঘলি নামে যে দিদি ভাই, এ সত্যিকারেরই এর মতো গরিব কিন্তু আর দেখা যায় না। কথায় আছে না, যার মাথায় তেল নেই, যার মাথায় পুরুষ থাকে না, তার অনেক পায়ে পায়ে দুর্নাম বাইর হয়। হ্যাঁ, এটাই সত্যি। এর মাথায় পুরুষ নেই, তার একটা বড় দুর্নাম, ভালোভাবে সততা নিয়ে চললেও দুর্নাম। দ্বিতীয় কথা, মাথায় যদি তেল না থাকে, সরকারি আধিকারিক এবং যারা পদে থাকে তারাও কিন্তু এদের অ্যাভয়েড এবং তুচ্ছ করে চলে। এরা যদি খেতে না পেয়ে মরে যায়, হয়তো সেই মরে যাওয়ার দিন সেই কাফনটা পর্যন্ত অনেকে দিতে চায় না। এই ধরনের ফ্যামিলি আজকের দিনে আমাদের এই সমাজ। অবশ্যই এই ভিডিওটি আপনাদের কাছে আমি এই জন্যেই তুলে ধরলাম, কারণ আপনাদের প্রতি আমার অগাধ বিশ্বাস আছে, আপনারা এই ধরনের অসহায় ফ্যামিলির পাশে সবসময় আপনারা দাঁড়ান। তার জন্য আপনাদের আমি স্যালুট জানাই। এবং আমি কিন্তু সেই বেথুয়াডহরি থেকে এই জোরামপুর এসছি নিঃস্বার্থ, এবং আমি কিন্তু সমস্ত চার পাঁচশো টাকা তেল খরচা করে একটা ক্যামেরাম্যান সঙ্গে করে এই অসহায় ফ্যামিলির কিন্তু ভিডিও শুট করতে এসেছি শুধুমাত্র আপনাদের জন্যে, আপনাদের সাহায্যে যাতে এই ফ্যামিলিটার মুখে একটু হাসি ফোটে। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে কিছু কিছু ফ্যামিলির স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে না এবং ফোনপে নাম্বার কি তারা সেটা কিন্তু বোঝেও না। আপনারা হয়তো অনেকে ভুল বোঝেন যে রাকিব ভাই কিছু কিছু ভিডিওতে আপনার কেন ফোন নাম্বারটা দেন, কেন দিই জানেন? কারণ অনেক জায়গা থেকে যারা কিছু কিছু হয়তো দশ বিশ পঞ্চাশ একশো দুশো দেবে, তারা কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে টাকাটা দিতে পারে না যদি সবার কিন্তু এই অ্যাকাউন্ট কিংবা ফোনপে নাম্বার না থাকে। তার জন্যেই মানুষ কিন্তু আমাকে অন্ধবিশ্বাস করে আমি আমায় পাঠায়, আমি কিন্তু বাড়িতে সেই টাকাটা দ্বিতীয়বার দিতে যাই, সেটাও কিন্তু আমি ভিডিওর সামনে আপনাদের তুলে ধরার চেষ্টা করি যে এই ফ্যামিলিটাকে আপনারা এই এই টাকা এই এই ব্যক্তি দিয়েছেন, আমি টাকাটা আজকে দিতে এসেছি, সেটাও কিন্তু দু পাঁচ মিনিটের ভিডিও আমি সরাসরি প্রমাণস্বরূপ আপনাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, তো এই যে ফ্যামিলির পরিস্থিতি, আপনারা হাজার হাজার মানুষ একটা মানুষের পাশে থাকলেই যে সেই ব্যক্তির পাশে সবাই আছে তা কিন্তু না। আজকে এই বাড়িটায় আমি অবাক হলাম, এই ফ্যামিলিটা এতটাই দুস্থ পরিবার, ইনার হাজবেন্ড নেই, পা ভাঙা, ওনার হাজবেন্ড নেই, স্বামী নেই, দুটো ছেলে এবং একশো দশ বছরের বৃদ্ধা মহিলা, এই সরকারিভাবে কোনো কিছুই কিন্তু এরা পায় না। হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনাদের কাছে জোরহাত করে বলছি, মানুষের বিচার করবে যে উপরে আছে উপরওয়ালা, কিন্তু আমাদের কাছে আমাদের মানবতা হিসাবে মানুষের বিপদে মানুষের পাশে থাকা এটাই আমাদের কর্তব্য, এটাই জানি। অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা দেখার পর আপনার বিবেককে একটু চিন্তা করে একটু ভেবে দেখবেন এই ফ্যামিলিটার পাশে আপনি সত্যিকারেরই দাঁড়ানো উচিত না উচিত নয়। এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা এলাকার মানুষ যাতে দেখার সুযোগ পায়, অবশ্যই একটা শেয়ারের মাধ্যমে আপনাদের তবেই কিনা এই ভিডিওটি সকলের কাছে পৌঁছাবে। এবং দিদি ভাই, আপনি একটু, আপনার দুঃখ তো প্রচুর বেদনা, তা আপনার মনের মধ্যে দুঃখ কিন্তু সবার কাছে প্রকাশ করতেও পারেন না, কেননা মানুষ হাসবে, আপনাকে নিয়ে তুচ্ছ করবে, আপনাকে নিয়ে মজা করবে। এই পৃথিবীটা কিন্তু একটা বড় অবাস্তব। তো আপনার ভিতরের জীবনের সব থেকে বড় দুঃখ কি?
দুঃখ আবার কি হবে, আমার তো কিছুই নাই। আমি তো মানে ধরলাম না বেঁচে মরে আছি, সে বাঁচা না বাঁচা একই সমান, তাই না?
হ্যাঁ,
আমার জীবনে কি আছে? কিছুই তো নেই। সে আমি তো মরাই পড়ে আছি এখন, মরা লাশই ধরতে হবে, তাছাড়া আর কি করা যাবে বলেন?
শুনতেই পেলেন। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। বাংলার নয়, ভারতবর্ষের বাইরে আমার যে জানের টুকরো কলজের টুকরো ভাইরা যারা কাতার, কুয়েত, ওমান, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় কাজ করতে গেছেন, তাদের একটু শেয়ার, একটু সাপোর্ট, একটু কমেন্ট, একটু অর্থ দিয়ে এই ফ্যামিলিটার পাশে একটু দাঁড়ান। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রমজান মাসে সকলকে আমার আসসালামু আলাইকুম। Hello India.